সংসারে ভাঙ্গনের শুরু যেভাবে হয়, আপনি যখন আপনার স্ত্রীর সম্পর্কে কোনো নেতিবাচক কথা বলেন, সেটা যদি হয় অন্য কোনো নারীর সঙ্গে, তখনই আপনি নিজের সংসারের একটা দরজা খুলে ফেলেন। হয়তো আপনি এটা খুব সহজ সাধারণ একটা কথোপকথন বলে ভাবছেন, কিন্তু বাস্তবে আপনি জানিয়ে দিচ্ছেন যে আপনার দাম্পত্য জীবনে একটা শূন্যতা আছে। সেই নারী যাকে আপনি এই কথাগুলো বলছেন, সে কিন্তু চুপ করে বসে থাকে না। সে বুঝে ফেলে আপনার জীবনে একটা ফাঁকা জায়গা আছে, যেটা সে পূরণ করতে পারে। আপনি যদি বলেন আপনার স্ত্রী আমাকে আগের মতো সময় দেয় না, সে তখন চেষ্টা করে আপনাকে প্রতিদিন একটু বেশি সময় দিতে। যদি বলেন আমার স্ত্রী শুধু অভিযোগ করে, সে তখন আপনাকে প্রশংসা দিয়ে ভরিয়ে দেয়। আপনি যদি বলেন আমার ঘরে শান্তি নেই, সে হয়ে ওঠে আপনার নতুন শান্তির আশ্রয়। আপনি হয়তো ভাবেন আমি তো শুধু মন খারাপের সময় একটু সাপোর্ট খুঁজছিলাম, কিন্তু আপনি বুঝতেও পারবেন না কখন এই কথাবার্তা এক ধরনের মানসিক শান্তি, মানসিক সম্পর্ক হয়ে উঠেছে। আর সেই সম্পর্ক অনেক সময় আপনাকে এমন এক জায়গায় নিয়ে যায় যেখান থেকে ফিরে আসা খুব কঠিন। পরক্রিয়া কোনো দিন হুট করে শুরু হয় না, এটা শুরু হয় একটু কথা, একটু অভিযোগ আর একটু সহানুভূতি দিয়ে। কিন্তু একবার আপনি সেই পথে পা রাখলে তা থামানো কঠিন হয়ে পড়ে। আপনি যাকে হালকা করে দেখছেন, সে হয়তো আপনাকে তার জীবনের মূল অবলম্বন ভাবতে শুরু করেছে। তখন সেই সম্পর্কের দায় আর শুধু আপনার একার থাকে না, দুজনের আবেগেই জড়িয়ে পড়ে। সত্যি বলতে কি, বেশিরভাগ মানুষ ইচ্ছে করে নিজের সংসার ভাঙে না, তারা শুধু একটুখানি দরজা খুলে দেয়, কিন্তু বুঝতে পারে না সেই ছোট ফাঁক দিয়েই অশান্তি, অনৈতিকতা আর অনিশ্চয়তা ঢুকে পড়ে। তাই আপনার যদি দাম্পত্য জীবনের সমস্যা থাকে, সেটা নিয়ে আপনার জীবনসঙ্গীর সঙ্গেই কথা বলুন, প্রয়োজনে কাউন্সিলরের সাহায্য নিন, কিন্তু সহকর্মী, পুরনো বন্ধু বা নতুন পরিচিত কারো কাছে গিয়ে মন খোলার চেষ্টা করবেন না, কারণ সেখান থেকে আপনার ঘরের ভিত দুর্বল হতে শুরু করে। সব সম্পর্কেই ঝড় আসে, কিন্তু সেই ঝড় ঠেকাতে হলে দরজা বন্ধ রাখতে হয়, না হলে বাইরের হাওয়া একসময় পুরো ঘরটাই ভেঙে যায়। আপনার স্ত্রী আপনার ঘরের মানুষ, তার সঙ্গে বোঝাপড়ার চেষ্টা করুন। বাইরে থেকে প্রশান্তি খুঁজতে গিয়ে যেন আপনার ভিতরে শান্তিটাই না হারিয়ে যায়। পরকীয়া শুধু একটা সংসারই ধ্বংস করে না, বরং এর সাথে সন্তান, বাবা মা, সবচেয়ে বড় কথা একটা মেয়ের জীবন ধ্বংস হয়ে যায়। আপনার স্ত্রী আপনার জীবনের একটা বড় অংশ, আপনার স্ত্রীর কথায় মূল্য দিন। এটা বুঝতে হবে আপনাকে সুখী রাখতে আপনার স্ত্রী অনেক কিছু ত্যাগ করে আপনার জীবনে এসেছে। পৃথিবীতে যে সবচেয়ে মধুর সম্পর্ক বাবা সন্তানের সম্পর্ক, সেই সন্তানটিকে নিজের জীবন বিসর্জন দিয়ে দুনিয়ার আলো দেখিয়েছে আপনার স্ত্রী।
সেই সন্তানের কথা চিন্তা করে হলেও নিজের স্ত্রীর সঙ্গে ভালো আচরণ করুন। এতে করে আপনার দাম্পত্য জীবন যেমন সুখের হবে, আপনার সন্তানেরাও একটা সুন্দর নিশ্চিত ভবিষ্যৎ পাবে।